প্রচুর হাঁটতে হবে। হাঁটার উদ্দেশ্যে বিকেলে বের হয়ে গেলাম। বিকেলে বের হলাম হাঁটতে, সাথে আমার কাজিনও আছে। আমরা হাঁটবো আর ব্লগ ভিডিও করব। আমাদের গ্রামটা, মানে আমাদের যে এলাকাটা, আমরা যেখানে বসবাস করি সেখানকার পরিবেশগুলো আপনাদের দেখাবো। আর আপনারা দেখবেন যে আমরা কোথায় থাকি, আমরা কোন অঞ্চলে বড় হয়েছি বা আমরা কোন অঞ্চলে থাকি। সবার পরিবেশটা সবাই ব্লগে দেখায়, তারা কোন পরিবেশে থাকে, কিভাবে থাকে। তো আমরা কোথায় থাকি সেগুলো আপনারা একটু দেখেন। আমরা অলরেডি যে রাস্তাটা চলে আসছি সেই রাস্তাটা হচ্ছে আরদিন হসপিটাল। তো এই আরদিন হসপিটালটা হচ্ছে কেরানীগঞ্জের হাসনাবাদে অবস্থিত। তো এই রাস্তাটা এতটা সুন্দর ছিল না, এখন সুন্দর হয়েছে, যেহেতু এখানে আরদিন হসপিটালটা হয়েছে। এটা হচ্ছে এই যে দেখেন আরদিন মমিন মেডিকেল কলেজ, এটা হচ্ছে আরদিন মমিন মেডিকেল কলেজ। এখানে আরদিনের স্টুডেন্টরা পড়াশোনা করে। ওই তো সামনেই আরদিন হসপিটালটা অবস্থিত, ওই যে ওখানে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে। আমরা ধীরে ধীরে আরও এগিয়ে যাব, তখনই আমরা দেখতে পারবো। দেখেন সামনেই কাশবন, আরদিনের পাশেই কাশবনগুলো, কাশবনের ফুলগুলো মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন ক্লিয়ার জানি না। এই দেখেন বালুর পাশেই কাশবনগুলো। এই কাশবনে মানে যারা এসব থেকে দূরে, একটু দূরে থাকে, তারা কিন্তু এসব দেখলে খুব ভালো লাগে, তাদের খুব ভালো একটা ইমেজ চলে আসে। এই যে এই কাশবন, কাশবনের মাঝে ঘুরতে খুবই ভালো লাগার একটা ব্যাপার। দেখেন এখানে কিন্তু নদীর পাড়ে লঞ্চেরও কাজ হয়। বড় বড় যে লঞ্চ বা শিপগুলো হয় সেগুলো কিন্তু এখানেই তৈরি হয়। এই কেরানীগঞ্জের হাসনাবাদের বুড়িগঙ্গার পাশেই কিন্তু এই বড় বড় লঞ্চের কাজগুলো হয়ে থাকে। যে লঞ্চগুলো আমরা সাধারণত সদরঘাটে ছেড়ে ছেড়ে আসতে দেখি, এগুলোর কাজ কিন্তু এখানেই হয়ে থাকে। দেখেন জাস্ট কাশবনগুলো দেখেন,
সুন্দরই লাগতেছে।
এই যে দেখেন আমি অলরেডি আরদিন হাসপাতালের সামনে চলে এসেছি। এটা হচ্ছে আরদিন হাসপাতালের বাহিরের দিকটা, আর ওই সাইডটা রাস্তার মেন রাস্তার পাশটা হচ্ছে আরদিন হসপিটালের মেন যেটা ফটক ওইটা, আর এটা হচ্ছে বাহিরের দিকটা। আর এটা হচ্ছে পাশের ভবন হয়তো বা এটা বহির্বিভাগ।
আমি এখানকার হলেও এখানে আমার সচরাচর আসা হয় না। আজকেই বলতে পারেন যে প্রথম এসেছি।
ভিডিও হচ্ছে।
হসপিটালটা সম্পূর্ণ কমপ্লিট হয়নি, এর এখনও অনেক কাজ বাকি আছে। যেহেতু দেখতেই বোঝা যাচ্ছে যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। তো এখন আমরা আরদিন হসপিটাল ক্রস করে মেন রোডে চলে এসেছি। আর মেন রোডের হাতের বাম পাশেই হচ্ছে আরদিন হসপিটালের মেইন গেটটা। তো এখন এদিক থেকে বের হয়ে আমরা বসুন্ধরায় চলে যাব। এটা কিন্তু ঢাকা বসুন্ধরা না, এটা হচ্ছে কেরানীগঞ্জের বসুন্ধরা। এই এখানকার পরিবেশটা খুব সুন্দর, তো আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।